এটা হচ্ছে গোল্ডেন ৮ পেয়ারা, আর খুবই মসৃণ হয় এবং খুবই সাদা রঙের হওয়ার কারণে বাজারে মোটামুটি এই পেয়ারার খুব ভালো চাহিদা তৈরি হয়। আর এটা আসলে একটু কম সাদা এবং কম মসৃণ মনে হতে পারে আপনাদের কাছে, আসলে এটা পলি করা হয়নি। আর যেগুলো মোটামুটি পলি করা হয়েছে এগুলার বেশ দারুণ একটা কালার এসেছে, দারুণ একটা শেপ তৈরি হয়েছে। তো দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার লঙ্কারচর গ্রামে। আজকে হচ্ছে ২০ এপ্রিল, আর আমাদের সাথে আজকে যুক্ত রয়েছেন আমাদেরই সবারই পরিচিত মোটামুটি এবং কৃষি নিয়ে কাজ করছেন অনেকদিন যাবৎ হলো আমাদের আকিদুল ইসলাম ভাই। ওনার সাথে কথা বলে ওনার আজকে এই পেয়ারা সম্পর্কে আপনাদের একটু তথ্য জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তীব্র গরম এবং তাপমাত্রা, এর মধ্যে আমরা পেয়ারা বাগানে এসেছি দর্শকদের পেয়ারা সম্পর্কে তথ্য জানানোর জন্য।
জি
আচ্ছা আচ্ছা, প্রথমেই বলেন যে আপনার পেয়ারার কতটুকু জায়গা জুড়ে?
জি ইনশাল্লাহ। পেয়ারা আছে আপনার 2 বিঘা।
২ বিঘা।
2 বিঘা,
আচ্ছা, ২ বিঘাতে এখন কতগুলা গাছ রয়েছে?
2 বিঘাতে 800।
৮০০। এখন গাছের যে হাইট আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বছর কতদিন বয়স হলো এদের? বয়সটা কেমন?
এটা 4 বছর রানিং।
৪ বছর।
হ্যাঁ, 3 বছর শেষ হয়েছে, 4 বছর চলে আর কি।
আমার হাতে যেটা, এটা তো গোল্ডেন ৮।
গোল্ডেন 8।
আচ্ছা, আরো কিছু পেয়ারা আমরা দেখাই দর্শকদের।
হ্যাঁ, এই যে এই দেখেন, যেটা আরো বেশি কালার আছে দেখছেন, এইগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি এভারেজ প্রত্যেকটা গাছে কেমন ফল আসছে?
ফল তো আল্লাহ দিলি পারে। এই দেখেন এই যে অবস্থা দেখছেন, এই যে ফলগুলো কিন্তু মোটামুটি একবারে পরিপক্ক হয়ে রয়েছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে অবস্থা, এই ধরনের ফল আছে। যদি একবারে ছিঁড়া হয় তাহলে প্রতি সপ্তাহে মনে করেন না প্রায় কত 8 মণ, 8 মনের মতো আসবে। হ্যাঁ, এই পরিপক্কটা ছিললে আবার ছোটটা তো আছেই, যেহেতু এটা 12 মাসই জাত,
৮ মণের মতো। আর এইদিকে যদি আমরা একটু দেখাই,
এটা তো পর্যাপ্ত। এই যে এখন যে ফল আইছে, মনে করেন এক চোটে আমার মনে হচ্ছে যে একবার যদি ছিঁড়ি তাহলে পরে 150-200 মন মনে হয় এক চোটে আসবে।
হুম, আর এই গাছে যে পরিমাণ ফুল আসছে, গুটি আসছে, এটা যদি সবগুলা ঠিকঠাক ভাবে দাঁড়িয়ে যায়,
হ্যাঁ ঠিক, এগুলো সবগুলো থাকবে না, কারণ সবগুলো রাখা সম্ভব হবে না, গাছে মানবে না।
কিছু কাটতে হবে।
হ্যাঁ, কিছু ফেলাই দেওয়া লাগবে। যেমন এই যে এগুলো কিন্তু সাইজ এসে গেছে, দেখতে পাচ্ছেন এখানে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো বড় হয়ে গেছে। এর ভিতরে আপনার একটা থলে দেখা গেলো যে তিনটা হচ্ছে, এই যে তিনটা দেখছেন, এই তিনটা কিন্তু রাখা যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এর ভিতরে এই দুই সাইডটা রেখে বড়টা যেটা মনে করেন একটা গ্রোথ থাকবে ভালো, ওইটা রেখে বাদ বাকি ফেলাই দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো মোটামুটি এই গাছ প্রতি আপনার এভারেজ তাহলে কেমন রাখার ইচ্ছা আছে বা আশেপাশে?
আমি এখন এই যে গাছ আছে, আমার যে গাছের হাইট, তাতে আমি এক একটা গাছে 60 পিস 70 পিস করে রাখবো আর কি। হ্যাঁ, 60 থেকে 70 পিস।
আচ্ছা, এভারেজ যে ওজনটা কেমন?
ওজনটা আসবে লগে আপনার এটা মিনিমাম একটা সাইজ আসে লগে 400 গ্রাম।
৪০০ গ্রাম।
হ্যাঁ, 300-400 গ্রাম হলো ছোটোটা, উপরে 800 গ্রাম পর্যন্ত হবে ওইটা।
আচ্ছা, তারপরে আমরা একটা কেজি প্রতি হচ্ছে ৩ থেকে ৪টা ধরবো নাকি এভারেজে?
এবারে যে 3টা 4টায় কেজি, 3টা 4টা এর ভিতরেই আসবে।
৩টা ৪টায়।
কিন্তু বড় সাইজও আমরা দেখাতে পারবো, ও যে সাইডে আছে।
হ্যাঁ, একটু দেখাই আমরা দর্শকদের একটু দেখাই, কিছু পেয়ারা দেখাই।
হ্যাঁ, পেয়ারা দেখে নিই যদি,
হ্যাঁ, আসলে পেয়ারা গাছের অবস্থাটা এতটাই বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন, এই যে একটা থলি কিন্তু এখানে 3টা পেয়ারা হয়ে রয়েছে, দেখছেন?
হ্যাঁ, তিনটা পেয়ারা হয়ে রয়েছে না?
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে না?
এইদিকে আবার মোটামুটি
হ্যাঁ
একটা এভারেজ সাইজ আছে, তাই না?
হ্যাঁ, এই যে এগুলো মনে করেন এই যে একটা থলি 4টা রয়েছে, মনে করেন 4টে 5টা যেটা থলি থাকে তখন তো সবগুলো সমান হয় না। এই যে এই সাইজটা কিন্তু আরো বড় দেখছেন, এই যে এটা, এই দেখেন, এটা মনে করেন প্রায় 700-800 গ্রাম ওয়েট হবে, 700 গ্রাম।
আচ্ছা, এটা কেমন ওজন হতে পারে? 700-800 গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন গোল্ডেন এইটটা মূলত আপনার আসলে কেমন ওজন রেখে বিক্রি করলে বেশি ভালো হয়?
মোটামুটি এই গোল্ডেন 8 পেয়ারাটা এই যে ইটা দেখতে পারতেছেন, এই যে সাইজটা, এটা মূলত এই ধরনের সাইজটা হলো বেশি টানে।
হুম হুম এটা
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা হলো বেশি চলে, মানে এটা 1 কেজিতে যদি 3টা 4টা হয় তাহলে কিন্তু একটা ফ্যামিলির সবাই এক একটা করে নিয়ে এই করে, কিন্তু বড় সাইজ হইলে কিন্তু কাটি কেটে খাওয়া লাগে। এই জন্য মানুষ চাই যে সবাই যাতে এক একটা পায়, এই জন্য ওইগুলো হলো বেশি পছন্দ করে।
এই জন্য। হ্যাঁ দর্শক, এইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
আমরা একটা সময় থাই ফাইভ দেখেছি বা সাদা ফাইভ জাতীয় যে জাতগুলা পেয়ারার, এগুলা সম্পর্কে আমরা জেনেছি। তো সেই জাতগুলো আরো বেশি বড় হওয়ার কারণে এই যে ম্যাক্সিমাম তাদের হচ্ছে এরকমের সাইজ হয়।
জি, হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে বড় বড় হয়, অনেক বড় বড় হয়।
হ্যাঁ, যে কারণে আসলে ফ্যামিলি সাইজ বলা যায় না, তখন একটা পেয়ারা নিয়ে দেখা গেল সবাই ভাগ করে খেতে হয় এরকম।
না না, হ্যাঁ
আর যদি এই গোল্ডেন এইটটা আপনি চাষ করেন বা কিনে থাকেন বাজার থেকে, তখন এরকমের সাইজ পাবেন, দেখা গেল যে একটা মানুষ একটা খেতে পারবে।
জি
চারটা পাঁচটা সদস্য বাড়িতে চারটা পাঁচটা নিলেন, আপনার চারটা পাঁচটা মোটামুটি 1 থেকে 1.5 কেজি ওজন হলো, এরকমের ওজন হলো, তাই না?
জি, 1.5 কেজি, হ্যাঁ এরকম হয়ে যাবে। জি
আচ্ছা, তো আজকে আমরা হচ্ছে যখন আপনার এই বাগানে ঢুকছি তখন আমরা দেখতে পাচ্ছি পিপি সংখ্যা একটু কম। এই সময় পিপি কি কম করেন নাকি এরকম?
না, এই সময় পিপি করি না, কারণ এখন পোকা হয় না গাছে, পোকা হয় না, আর আমার এই পিপি খরচটাও নাই এর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু যেভাবে নিয়ে যাচ্ছি এইভাবে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করে দেওয়া যায়।
তাই
হ্যাঁ, বস্তা ভরে নিয়ে যায়, আমরা কার্টুনও করি না, শুধু বস্তার ভিতরে নিয়ে ওইখানে আড়তে দিয়ে দিলে ওরা বস্তা ধরে ধরে ওয়েট দিয়ে নিয়ে চলে যায়।
এখন কেমন দাম চলছে বাজারে?
এখন দাম হলো আমাদের এইখানে পাইকারি চলতেছে হলো 35-40 টাকা কেজি, 35 থেকে 40
আচ্ছা, 35 থেকে 40 টাকা হচ্ছে কেজি।
কেজি। হ্যাঁ,
আচ্ছা, এখন কি এটা তাহলে কি একটা সর্বোচ্চ দামের পর্যায়ে আছে নাকি এরকম কি মনে হয়?
না এখন ভালো বাজার ভালো, কারণ সামনে বর্ষা শুরু হইলে বা দাম কমে যাবে না। যেমন এই যে এইগুলো দেখতেছেন যে ফুল আসছে, এইগুলো কিন্তু বাজার কম পাওয়া যাবে।
কম পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, কিন্তু ধরবে বেশি, পর্যাপ্ত ফল আসে।
ধরবে বেশি। আর এখন কি আছে হারভেস্ট উপযোগী, অর্থাৎ পরিপক্ক পেয়ারার সংখ্যা কম এরকম কি?
হ্যাঁ, এখন একটু কম ধরে, কারণ এই যে সিরা মানে একটু পাতলা হয়, কারণ এই বর্ষা সিজনের সময় পর্যাপ্ত ফল আসে।
পাতলা। হুম হুম
তাও তখন আমরা এই যে গাছগুলোর যে দেখতেছেন পুনিং করতেছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে কাজ চলতেছে, এইগুলো পুনিং, যে দেখেন না মাথাগুলো এই যে সাইডে দেখা যাচ্ছে অনেক বড় বড় গাছ, এইগুলো কিন্তু আমরা কাটিয়ে দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, আজকেও কাজ চলছে প্রুনিং এর? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এর ভিতরে গাছে আমি 50টা 60টা করে পেয়ারা রাখবো সিজনের জন্য, তা মোটামুটি আমার বাগান খরচটা এগুলো উঠবে।
হুম হুম হুম
আর এরপরে যাইয়ে যে ফলটা আসবে ওটা আবার আমার বাজার মূল্য থাকবে বেশি, ওই 50, হ্যাঁ 40-50 টাকা পাইকারি বিক্রি হবে।
পরেরটা মানে ওটা কি শীতের শুরুতে যখন আসবে এরকম, বর্ষার পরেই যেটা আসবে?
হ্যাঁ, আবার এই বর্ষার পরেই, বর্ষার পর থেকেই।
আচ্ছা, এখন আমরা যতদূর জানতে পারছি যে যারা এর আগে ড্রাগন চাষটা করেছিলেন তারা অনেকেই নাকি ড্রাগনে বিভিন্ন ইস্যু তৈরি হওয়ার কারণে ড্রাগন থেকে আবার পিছিয়ে পেয়ারার দিকে ঝুঁকছে, এরকম কোনো তথ্য পাইছেন কিনা?
জি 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 ওই টনিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারার দিকে আবার সবাই ঝুঁকছে, এই ব্যাপারটা জানেন কিনা বা এরকম?
হ্যাঁ, এটা পেয়ারার পর্যাপ্ত মানুষ এখন পেয়ারার ই করতেছে। আমি নিজেই তো ড্রাগনের প্রজেক্ট করবো এরকম প্ল্যান জমি টমি আমি ঠিক করে রাখছি, কিন্তু আমার ওই টনিকের পরেতে আমার আর মন নাই ওর পরে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি আবার পেয়ারাতে আসলে কোনো হুমকি স্বরূপ কিছু হবে কিনা, যে সবাই যদি আবার পেয়ারার উপর হুমড়ি খেয়ে পড়ে চাষে?
এই খাবার জিনিসের যেটা মানুষ খায় এইগুলোর চাহিদা মানুষ কোনোদিনও পূরণ করতে পারবে না, কারণ এটা লাগবেই।
আচ্ছা
আর আপনি শুধু পেয়ারা না, আপনার যে কোনো ফসলই হোক, এই যে যেমন সবজির বাজারের অবস্থা দেখেন, কিছুদিন আগে বেগুন কেনে না নিয়ে ফেলাই দেওয়া লাগছে, কৃষক তুলে নিয়ে গেছে বাজারে, যে বিক্রি করতে পারে না, পরে রাখে চলে আইছে, তার কিন্তু ওই খরচের টাকা ওঠে নাই।
আচ্ছা
তা এখন পেয়ারার কথা ওই চিন্তা করলে তো হবে না, আমরা বাজার একটু কম থাকতে পারে, বাজার মূল্য এটা কমবে কমবে বাড়বে, বেশি চাহিদা হয়েছে একটু বাজার কমবে, যখন পাবে না তখন আবার সে দাম বেড়ে যাবে।
আচ্ছা
তাই পেয়ারাটা এটা তো মানুষ এত পছন্দ করে যে এমন কোনো লোক নাই যে পেয়ারা পছন্দ করে না, অন্য ফল খাক আর না খাক কিন্তু পেয়ারা সবাই পছন্দ করে।
আচ্ছা,
আর সেই হিসেবে এর চাহিদা আছে, কম থাক বেশি থাক মানুষ কিনবেই।
এই গরমে পেয়ারার কোনো চাহিদার কম বেশি হলো কিনা?
হ্যাঁ, পেয়ারা তো গরমে আরো বেশি চাহিদার।
আচ্ছা
এখন কিন্তু বাজার আপনার যে 40 45 50 টাকা যে বাজার, খুচরো কিন্তু আরো বেশি হয়, ডবল বিক্রি হয় খুচরো।
আচ্ছা,
তাই এই যে চাহিদা, এটা তো এই সময় থাকার কথা না। এই যদি বর্ষা মর্ষা হতো, বৃষ্টি হতো, তাহলে দাম কিন্তু কম থাকতো।
কম যেত, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, আমরা প্রচণ্ড আসলে খরা, তার মধ্যে তাপ, আর এই তাপমাত্রার মধ্যে আমরা এমন একটা পরিবেশে যে চারিদিকে হচ্ছে পেয়ারার গাছ।
না সরিয়ে দেখানো কায়দা নাই, কারণ গাছগুলো এখন 4 বছর বয়স, মনে করেন গাছে ভরে গেছে, এর ভিতর চলতে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এই দূরত্বটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা 4 হাত করে লাগাইতে হয়, চতুর্দিকে 4 হাত।
সব দিকেই কি? চতুর্দিকেই।
হ্যাঁ
তো ৪ হাত করে লাগানোর পরেও মোটামুটি মনে হচ্ছে যে গাছের বয়স যখন বেড়ে যায় তখন আর দাঁড়ানোর জায়গা নাই, এরকম একটা।
হ্যাঁ, দাঁড়া থাকে না, এই জন্য পুনিং করতে হয়, বছরে একবার পুনিং করে রাখতে হয় গাছগুলো।
প্রুনিং করতে হয়। গাছ কত বছর রাখবেন বলে মনে হচ্ছে?
আমার এটা রাখার প্ল্যান আছে 7 বছর, 7 বছর।
৭ বছর
অনেকে তো 5 বছর 6 বছর, 5 বছর বেশি রাখে না, তবে আমার, হ্যাঁ, আমারটা এটা প্ল্যান আছে 7 বছর পর্যন্ত আমি এটা রাখতে পারবো।
রেখে আবার নতুন করে। তো শেষ বছরে গিয়ে কি এরকম ফলন পাবেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এ সব সময় এরকম থাকবে। আপনি আনসিজনেও আমরা দেখাবো ইনশাল্লাহ, এর পরবর্তীতে যখন আপনার এই সিজন শেষ হয়ে যাবে এরপরে দেখাবো যে এই পরিমাণে ফল আবারও আসবে গাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক অনেক গরম, বেশি কথা বলার সুযোগ দর্শক আমরা পাচ্ছি না, অনেক কষ্ট করছেন আমাদের জন্য।
জি,
এখন আমাদের দর্শকদের পেয়ারা নিয়ে একটু পরামর্শ দিবেন, পেয়ারা চাষাবাদ নিয়ে।
পেয়ারা চাষ আসলেও যারা সময় মোটামুটি বাগান নিয়ে ব্যস্ত থাকে, কারণ পেয়ারাটা হচ্ছে 12 মাসই ফসল, এটা আপনার সবসময় যদি প্রজেক্টে থাকে তখন আপনার লোক লাগে সবসময়। তাই এই যে 12 মাস টাকার প্রয়োজন, 12 মাস লেবার থাকলে তার টাকার প্রয়োজন আছে, টাকা দিতে হয়। তাই আপনি এটা 12 মাস চাষ করলে 12 মাস টাকা পাবেন, 12 মাস আপনি প্রজেক্টে এটা ইনভেস্ট করতে পারবেন, খরচ করতে পারবেন, নিজেও চলতে পারবেন এই পেয়ারাটা।
হ্যাঁ সেটাই। দর্শক, পেয়ারা চাষটা হচ্ছে আপনাকে লাখ লাখ টাকা দিয়ে যাবে না, এটা আমি বলবো না, যদি দেয় সেটা আপনার একান্তই ভাগ্যের ব্যাপার, আল্লাহ পাকের ইচ্ছা থাকলে দিতেও পারে। তবে পেয়ারা চাষ করে মোটামুটি আপনার সংসার চলবে, আপনার খরচ চলবে, এবং বছর শেষে অল্প অল্প করে কিছু পুঁজি জমাতে পারবেন যদি অল্প স্বল্প কিছু পেয়ারা থাকে।
জি,
আর আপনারা অনেকেই হয়তো ভাবেন যে পেয়ারা সস্তা একটা জিনিস, সেই হিসেবে অনেকে চাষ করতে চান না, অনেকে হচ্ছে অবহেলা করেন। তো পেয়ারা কিন্তু অবহেলা করার কিছু না। এটা যদি মানে গাছ প্রতি বাৎসরিক যে ফলনটা দেয়, হ্যাঁ, এবং যে দামটা পাওয়া যায় এভারেজে, সেই হিসাব করলে কিন্তু ড্রাগনের চেয়েও কোনো অংশে কম না।
কম না।
হ্যাঁ,
আপনার পেয়ারায় একটা বছরে একটা গাছ থেকে পরিপূর্ণ গাছ হলে আপনার 40 কেজি 50 কেজি পর্যন্ত আসে, পেয়ারা আসে একটা গাছে।
আচ্ছা, সেক্ষেত্রে এভারেজ যদি আমরা 40 কেজি ধরি আর 30 টাকাও ধরি, তাহলে তো কি 1200 টাকা গাছ প্রতি।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকমের আপনার এক বিঘাতে 400,
1200 টাকাটা আপনি 1000 টাকা ধরে এক একটা গাছে হিসেব করেন, আপনার 400 গাছ থাকলে 4 লাখ টাকা বছরে আসবে।
তো 400 গাছ থেকে 4 লাখ টাকা। এখানে কিছু খরচ থাকলো আর লভ্যাংশটা সব
হ্যাঁ, পেয়ারায় খরচ আছে, পেয়ারা আপনার পলি বানতে হয়, ওষুধ দিতে হয়, সেচ দিতে হয়, সার দিতে হয়, এটা খরচ বেশি, টাকাও বেশি পাওয়া যায়। যে জিনিসই খরচ বেশি হবে ওই জন্য টাকাও বেশি আসে, যে কোনো ফসলেই।
টাকাও বেশি পাওয়া যায়। হ্যাঁ, সেটাই। তো দর্শক, আপনি যে গাভী থেকে আর কি দুধ নেবেন বেশি, তাকে একটু খেতে দিতে হবে, তার দু একটা লাথিও খেতে হতে পারে, এরকমের প্রবাদ আছে কিন্তু।
জি
হ্যাঁ, তো যাই হোক, পেয়ারাতে যেহেতু আপনি লাভের আশা করবেন, এর পিছনে একটু পরিশ্রম করতে হবে, কসরত দিতে হবে, তাহলে লাভ করা সম্ভব।
জি
আর ভাইজান, রোদের মধ্যে অনেক কষ্ট দিলাম আপনাকে।
জি ইনশাল্লাহ।
আশা করছি ভবিষ্যতে আরও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের পাবো আমাদের ক্যামেরাতে।
জি
আর আপনাকে সবসময় অনুরোধ করবো যে আমাদের দর্শক যখন আপনার সাথে যোগাযোগ করবেন, যারা হয়তো এই আপনার চাষাবাদ দেখে আপনার কথাবার্তা শুনে ভালো লাগবে, তাদেরকে সঠিক জাতটা দিবেন, পাশাপাশি তাদেরকে একটু পরামর্শ দিবেন।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।